না আমরা সমাজ বিরোধী না আমরা দাগি আসামি না আমরা সমাজের ভিন্ন জাতের ভিন্ন বর্ণের ভিন্ন ধর্মের মানুষের সাথে এমন চাইলে আন্দোলন করছি যাতে সংঘাত হবে এরকম কোনো ব্যাপার নয় আমরা আমাদের দেশের সংবিধানের পূর্ণ মর্যাদা দিয়ে একজন দেশভাষী হিসাবে দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা কলকাতাতে ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার ছাব্বিশকে সরি দু হাজার পঁচিশকে বাতিল করার জন্য যেভাবে ফেক এস টি এসি সার্টিফিকেটের রমরমা হয়ে যাচ্ছে আপনারা শুনলে অবাক হবেন সারা পশ্চিম বাংলায় মনে হয় এক কোটি এসসি সমাজের মানুষ আছে কি জানা নাই কিন্তু দেড় কোটি এস সার্টিফিকেট প্রোভাইড অলরেডি হয়ে গেছে অর্থাৎ যারা নন এসটি টি তারাও এস সার্টিফিকেট নিয়ে এসটি কোটায় যে সুবিধাগুলো আছে সেগুলোকে ভোগ করছে এটা তো অনৈতিক কদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ এস টি রিজার্ভেশন চাকরি করছে কেন করবে ব্যানার্জি টাইটেল এস কোটায় চাকরি করছে দাস টাইটেল এস টি কোটায় চাকরি করছে এই যে ফেক এস টি সার্টিফিকেট এর জন্য এসসি ঠিক ভাবে উচ্চবর্ণের মানুষ এসসি কোটায় চাকরি করছে এ ধরনের অনেক উদাহরণ চলন্ত উদাহরণ আছে তো এইগুলো বাতিল করতে হবে এই নিয়ে ওবিসি নিয়ে যে জলভোলা চলছে আজকে যদি কোর্টের অর্ডার হয়েছে জয়েন্টের রেজাল্ট পাবলিশ হচ্ছে হচ্ছিল না এই এই জটিলতা জটিলতা নিয়ে এই জটিলতা কেন হবে ওবিসি নিয়ে মুসলিম হিন্দুদের মধ্যে একটা ভেদাভেদ তৈরি করা হচ্ছে আমরা ওরা আমরা ওরা হচ্ছে আর আমরা কি বলছি যে সায়েন্টিফিক ওয়েতে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট যেটা আছে সেটাকে মান্যতা দিয়ে প্রকৃত সে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে যারা ইনক্লুড হচ্ছে তাদেরকে ওবিসির মধ্যে রাখা হোক যে সতেরো সেটা ঠিকঠাক করা হোক রাজ্য সরকার নতুন যে ওবিসির লিস্ট বার করেছে চরম অন্যায় কাজ করেছে ওবিসি এ থেকে ওবিসি ভিতে বিতে পাঠিয়েছে শেরষাবাদিয়া আরো যে সমস্ত জনগোষ্ঠীর মানুষজন আছে তারা যারা ছিল বিশি এটা থেকে পাঠিয়েছে বি থেকে কিছু ধরে এতে ঢুকিয়েছে এই যে হচফ করে দেওয়া এটা বন্ধ করতে হবে সঠিকভাবে আপনার সার্ভে করতে হবে ওই দশটা বাড়িতে গিয়ে স্যাম্পেল সার্ভে করলো আর ঘোষণা করে দিলে তো এটা নয় এখানে মূল সুরতে আসার বিষয় আছে ডোর টু ডোর যেতে হবে প্রত্যেকটা ফ্যামিলিকে কন্ট্যাক্ট করতে হবে তারপরে সেটাকে ইনক্লুড করতে হবে তা না করে করেছে বারবার কোর্টের কাছে ধাক্কা খাচ্ছে আর হিন্দু মুসলমানের মধ্যে একটা টেনশন ভেদাভেদ তৈরি হচ্ছে একটা সম্প্রদায় আর আর তো বিজেপি তো আছেই শুভেন্দু অধিকারী তো আছেই রেডে করে উঠছে নাকি সব মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে সব মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে অ্যাকচুয়াল মুসলিম হিন্দু সবাই আছে ক্ষতিগ্রস্ত এই ক্ষতিগ্রস্তর হাত থেকে বাঁচানোর জন্য আমাদের ধর্নামন ছিল আমাদের ধর্মমন ছিল এসআইআর এর নামে যেভাবে নাগরিককে আতঙ্কিত করা হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেবে ভোটার লিস্ট থেকে নামবাদ পড়ে যাবে ডিভোটার করে দেবে আর বিজেপি যেভাবে হয়রানি করার জন্য হুমকি দিচ্ছে দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে ইউনাইটেড নেশন বলছে সারা পৃথিবী জুড়ে চব্বিশ লক্ষ মতো রোহিঙ্গা আছে যার মধ্যে দশ লাখ শুধু বাংলাদেশে ইন্দোনেশিয়া মালয়েশিয়া পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে অল্প অল্প করে রোহিঙ্গা আছে আর আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তরের দিয়া তথ্য অনুযায়ী তিরিশ হাজার রোহিঙ্গা আছে যেটা যেটার শরণার্থীর হিসাবে ইউএন এর কার্ডও আছে শরণার্থীর কার্ড আছে তো প্রশ্ন হচ্ছে এখানে আমি ধরছি তিরিশ যদি ইলিগালি আসে তার জন্য তো ফরেনার্স একটা আছে কিন্তু যেভাবে শুভেন্দু অধিকারী দেড় কোটি মানে রোহিঙ্গা আছে তাড়িয়ে দেওয়া হবে তাহলে দেড় কোটি রোহিঙ্গা আছে এটা ভারত সরকারও স্বীকার করছে না ভারত সরকারের গুরুত্বপূর্ণ একটা দপ্তর স্বরাষ্ট্র দপ্তর সে তিনারা বলছেন তিরিশ হাজার আছে সেই তিরিশ হাজারের মধ্যে সব থেকে বেশি রোহিঙ্গা কোন রাজ্যে আছে দিল্লি দিল্লিকে এখন কন্ট্রোল কারা করে সরকারে দিল্লি সরকারে আছে বিজেপি আর দিল্লি কে কন্ট্রোল করেও আবার সেন্ট্রাল স্বরাষ্ট্র হোম মিনিস্ট্রি সেখানেও বিজেপি আছে তাড়াতে পারছে না কেন তার নাম হচ্ছে হরিয়ানা তাহলে হরিয়ানায় কোন সরকার আছে বিজেপি সরকার फोर्थ জে রাজ্যটা আছে সেকেন্ড কি আছে আমার এই মুহূর্তে মাথায় আসছে না এটা বলতে পারছি না फोर्थ 랭কে যারা আছে সবথেকে বেশি রোহিঙ্গা আছে যে রাজ্যের মধ্যে চতুর্থ নম্বরে যে রাজ্য আছে সেটার নাম আছে অসম হেমন্ত বিশ্ব শর্মা খুব হই হই করছে বাংলা ভাষায় কথা বলে নাকি বিদেশি চিহ্নিত করতে পারবে বাঙালি বিদেশি একটা সরকার চলছেও অসমে তার রাজ্য আছে সুবেন্দ্র অধিকারী কথা বলছেন ফিফথ 랭কে আছে আমাদের ওস বেঙ্গল এখানে আমি অ্যাভারেজ যদি পাঁচ হাজার করে থাকে ছ হাজার করে থাকে তাহলে তিরিশ হাজার পরও আমাদের রাজ্যকে দিচ্ছে আমরা বারবার বলেছি যে রাজ্য সরকার দেয় না রাজ্য সরকার আপনার যে পার্টি চলছে তারা তথ্য দেয় না কিন্তু আমাদের বক্তব্য যে এসআইআর নামে যেভাবে আতঙ্কিত বা হয়রানি করার চেষ্টা হচ্ছে আমরা বিহারে দেখলাম জীবিত আছে তাকে মৃত দেখিয়ে ডিভোটার বানিয়ে দিয়েছে চরম অন্যায় বৈধ ভোটার অবৈধ ঘোষণা করা হচ্ছে চরম অন্য তো এই ধরনের অন্যায় কোনোভাবে মেনে নেওয়া যাবে না তাই আমরা আমাদের ডিমান্ড ছিল আজকেও ডিমান্ড আছে আগামীতেও থাকবে যতদিন এটা সুদরাচ্ছে যে এসআইআর নামে ডি ভোটারের যে কুচক্র চক্র চক্রান্ত চলছে সেটা বন্ধ করতে হবে তাই নিয়ে আমাদের ধর্মমন ছিল আমাদের ধন্যমঞ্চে আর একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল যেটা সময়ের দাবি রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণাও করেছেন নাকি পাঁচ হাজার টাকা করে দেবে এই পাঁচ হাজার টাকাতে সমাধান হয় না পরিযায় শ্রমিকদের এখানে শ্রমের মূল্যায়ন হয় না বলে বলে ভিন্ন ভিন্ন রাজ্যে রাজ্যে যাচ্ছে যাচ্ছে এখানে এখানে কাজ নাই নিয়ে আসলে না খেতে আজকে ডেটে পাঁচ হাজারে কি হবে এই মূল্য বৃদ্ধির সময় পাঁচ হাজারের কিছু কাজ আছে তো আমাদের লড়াইটা হচ্ছে রোগীর বিরুদ্ধে আমরা নয় আমরা রোগের বিরুদ্ধে আর রাজ্য সরকার রুগীর বিরুদ্ধে চলে যাচ্ছে অর্থাৎ এই পরিযায়ী শ্রমিকদের সমস্যা চলে ফিরিয়ে নিয়ে চলে ফিরিয়ে আসো ফিরিয়ে নিয়ে আসার পক্ষে আমি বিপক্ষে নয় নিয়ে এসে আমি তাদের জন্য কি করতে পারছি আগে সেই ট্রাকচার সেই পরিকাঠামো আমাদের আমাদের আছে কি স্কিল মিনিমাম ওয়েজেস হচ্ছে সাড়ে চারশো টাকা আপনি তামিলনাড়ু চলে যান কের্লাতে চলে যান কর্ণাটকাতে চলে যান একটা রাজমিস্ত্রি সেখানে প্রায় ষোলোশো টাকা দেড় হাজার টাকা কাজে কেরলে কাজ করছে আর আমাদের রাজ্যে সেটা সাড়ে সাতশো টাকার নিচে একটা এখনকারের আপনি শ্রমিক দেখুন যদি চলে যায় এক হাজার টাকা পার ডে ইনকাম করছে মাস গেলে সে টাকা ইনকাম করবে আর আমাদের রাজ্যে একটা একটা রাজমিস্ত্রির কত সাড়ে তিনশো টাকা খুব বেশি হলে এই যে ডিফারেন্স প্রায় তিন ডবল কম পাব ডিফারেন্স এত কম সে এই যে সমস্যা তৈরি হচ্ছে আমরাও জন্য পরিযায়ী শ্রমিকদের ভিন্ন রাজ্যে যে আমাদের পরিযায়ী শ্রমিকরা আছে বাঙালি যারা বাংলায় কথা বলছে তাদের জন্য আক্রান্ত হচ্ছে কখনো দীপু দাস লাশ হয়ে বাড়ি ফিরছে কখনো সোমনাথ দেবনাথ লাশ হয়ে বাড়ি ফিরছে কখনো আপনার আবু বকার বাদুরিয়া লাশ হয়ে বাড়ি ফিরছে আফরাজুলকে পিটিয়ে মারছে আপনার সাবির মল্লিককে পিটিয়ে মারছে এই ধরনের লিস্ট বাড়তে বাড়ছে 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 এটা যাতে না হয় আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করছে তাদের উপর অত্যাচার জুলুম যেটা হচ্ছে বন্ধের জন্য আমাদের এই ধর্মটা ছিল রাইট অফ মুভমেন্ট ফ্রিডম অফ মুভমেন্ট আমার রাইট আছে ভারতবর্ষের যে কোনো জায়গায় আমি ঘুরতে পারি ভারতে হিসাবে থাকতে পারি ঘুরতে পারি হ্যাঁ কিছু সংরক্ষিত এলাকা আছে সেইগুলো ছাড়া কিন্তু সেটা আজকে কেন্দ্রের বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে আর ম্যাক্সিমাম বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে এই মুভমেন্ট এই সরি এই রাইটকে কেড়ে নেওয়া হচ্ছে এর প্রতিবাদে আমরা ধন্য করতে চেয়েছিলাম শান্তিপূর্ণ ধর্না এক কথা আমি আমার উপর অত্যাচার হচ্ছে আমি এসটি আমি ও আমি এসসি আমি পরিযায়ী শ্রমিক আমি আতঙ্কিত একটা ভোটার আমাকে করতে পারে আমার এই যে দমন পীড়ন হচ্ছে এটার জন্য আর আমার মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে চলছে আমি একটু শান্তিপূর্ণভাবে মঞ্চে বসতে চাইছি যে ধর্না মঞ্চে আমরা কত পঞ্চাশ একশো জন থাকবো একসাথে একটু আমাদের ক্ষোভটা শান্তিপূর্ণভাবে প্রকাশ করব সাথে সাথে বুকের ভেতরে অনেক ব্যথা যন্ত্রণা আমরা একটু কাঁদব রাজ্য সরকার মমতাময়ী রাজ্য সরকার সংখ্যালঘু দরদি রাজ্য সরকার আদিবাসী দরদি রাজ্য সরকার পরিযায় শ্রমিক দরদি রাজ্য সরকার দলিত প্রেমী রাজ্য সরকার পশ্চিম বাংলা প্রেমী রাজ্য সরকার বাংলা প্রেমী রাজ্য সরকার আমাদেরকে সেই একটু কাদার জায়গাটুকু দিচ্ছে না আমাদেরকে তুলে নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখছে বিচারপতি সাহের সাহেব তিনি নিশ্চিতভাবে অবজারভেশন করেছেন এবং আমাদের নামে যে অভিযোগগুলো আসছে সেগুলো খতিয়ে দেখেছেন আপনাদের একটা কথা বলি কেউ বলছে পাঁচশো টাকা জামিনে কেউ বলছে দু হাজার টাকা সম্পূর্ণ ভিত্তিহীন কথা বন্ডে আমাদের জামিন হচ্ছে আমাদের একটা টাকাও স্যার জামিনের জন্য চাননি দিতে বলেননি অর্থাৎ আমরা যে শান্তিপূর্ণ মিছিল করছিলাম আমাদেরকে বরঞ্চ উল্টে সাহেব ওখানে ওখানে প্রশ্ন করেছেন যে কি ছিল উত্তর দিতে আরো কিছু প্রশ্ন করেছেন সবটা আমি বলছি না কোর্টের ইনসাইড এর ম্যাটার আমি তো উত্তর দিতে পারিনি আমরা জামিন পেয়ে এসেছি আমাদের লড়াই চলবে আমাদের বলার প্রশ্ন এটা আমাদের যে যে ডিমান্ড নিয়ে আমাদের প্রতিবাদ ছিল ম্যাক্সিমাম বিজেপির বিরুদ্ধে ম্যাক্সিমাম কেন্দ্র সরকারের বিরুদ্ধে তারপরও রাজ্য সরকার কেন এত তৎপরতা দেখাচ্ছে এটা এটা আমাদেরকে বুঝতে হবে এরা বলছে ওয়াকআপ নিয়ে চিন্তা নেই অকাপ রাজ্যতে লাগু হতে দেব না তাহলে আমরাও বলছি অকাপ রাজ্যতে আমরা দেশে লাগু হতে দেব না অকাপ নতুন আইন বাংলাদেশ তো হতে দেবও না দেশে হতে দেব না তাহলে তো তৃণমূলের যে পশ্চিমবাংলা সরকার চলছে উচিত আমাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে আরো সুস্থভাবে আমাদের প্রোগ্রামটা করতে দেওয়া আর এটা আইএসএফ রাজনৈতিক কর্মসূচির একার ছিল না পশ্চিম বাংলার বিভিন্ন সামাজিক সংগঠন আর অনেক রাজনৈতিক সংগঠন মিলে আজকে একটা গতকালকে একটা আমাদের এটা গত বর্ষ আমাদের একটা আন্দোলন ধর্মন ছিল এখানে করতে দিচ্ছে না কেন এটাই বুঝতে হবে পশ্চিম বাংলা যদি ওকাব বিরোধী আন্দোলন শক্তিশালী হয় দিল্লির অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে মহারাষ্ট্রের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে উত্তরপ্রদেশের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে ঝাড়খণ্ডের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে বিহারে নির্বাচন আসছে সেখানে মানুষজন অক্সিজেন পাবে অসমের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে আর যত অক্সিজেন পাবে তত বিজেপি দুর্বল হবে যা দুর্বল আছে আরো দুর্বল হয়ে যাবে শক্তির উত্থান হবে তৃণমূলের জন্য ভয় পাচ্ছে যদি বিজেপি শক্তির উত্থান হয় তাহলে তৃণমূলের চোর ডাকাত গুলোকে যেগুলোকে এখনো ধরেনি ভোট আসলে ধরার নাটক করতে পারে বাইনারি তৈরি করার জন্য এখনো যাদেরকে ধরেনি বা যাদের এখন শাস্তি হয়নি এই যারা বিভিন্ন সাথে যুক্ত আছে তারা নতুন সরকার আসলে তাহলে তাদের ঘাড় ধরে জেলে ভরে দিতে পারে তখন আর এর কথা নাও শুনতে পারে নতুন সরকার এখন যেমন আর এর কথা বিজেপি শোনে তো সেই জন্য এইখানেই দুর্বল এইখানে আন্দোলনকে দুরাতি নষ্ট করতে চাইছে এখানে আন্দোলনে দানা বাঁধতে দিচ্ছে না যে আন্দোলন পশ্চিমবাংলায় দানা বাঁধলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে আন্দোলনের ঝাঁজ ছড়িয়ে পড়বে অবিজেপি অবিজেপি শক্তিগুলো আরো শক্তিশালী হবে তারা বিজেপির বিরুদ্ধে আরো সোচ্চার হবে এটা করতে দিচ্ছে না তবে এই আমি অন ক্যামেরা বলছি মমতা ব্যানার্জি রাজা আমরা প্রজা নয় আমরা সবাই রাজা এই রাজার দেশে এই দেশটা আমাদের সবার আমরা ভোট দিয়ে মমতা বছরের জন্য সিটে বসিয়েছি পরিচালনার দায়িত্ব দিয়েছি এর বাইরে আর কিছু নয় আমরা চাইলে আগামী বছরে মমতা জায়গায় এক্স ওয়াই আবার মুখ্যমন্ত্রীর দায়িত্ব বসাতে পারবো বা তাদের তৃণমূলকে পরিচালনা রাজ্য পরিচালনার দায়িত্ব দিতে পারবো এটা জনগণ সুতরাং এই জন এই গণতান্ত্রিক রাষ্ট্রে ধর্ম রাষ্ট্রে জনগণই শেষ কথা বলবে ধমকে চমকে আমাদের আমাদের এই ধন্যমঞ্চকে এ করতে পারবেন আমরা ধন্যমঞ্চের স্থলে আবার চলে গিয়েছিলাম আমাদের নেতৃত্ব যারা ছিলেন তারা আমারও শারীরিকভাবে অসুস্থ আমাকে ডক্টরের সাথে কনসার্ন নিয়েছি আমাকে ডক্টর দেখাতে হবে আবার আমার যিনি ফ্যামিলি ডক্টর আছে তার সাথে কথা বলবো আমরা আজকেও আমাদের একটা মিটিং আছে মিটিং করে আমরা ফার্দার কি পরিকল্পনা আছে সেটা ঘোষণা